আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ থেকে পরিবেশ সচেতনতামূলক এক অনন্য উদ্যোগ নিয়ে হাজির হয়েছে। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি আয়োজন করেছে একটি ব্যতিক্রম ধর্মী পরিচ্ছন্নতা কর্মসূচি।
প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আমার চলমান টিডিপি প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের তৃতীয় ধাপের প্রশিক্ষণার্থী নিয়ে আমরা প্লাস্টিক জাতীয় যেসব বর্জ্য আছে সেসব
এবারের প্রতিপাদ্য বিষয় প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। পরিবেশ বাঁচাতে যেখানে বিশ্ব ব্যস্ত পরিকল্পনায়, সেখানে সুন্দরগঞ্জের ভিডিপির সদস্যরা এগিয়ে এসেছে সরাসরি মাঠে নেমে কাজ করতে। মঙ্গলবার পঁচিশ জুন দুপুর একটায় টিডিপির মৌলিক প্রশিক্ষণার্থীদের নিয়ে শুরু হয় এই বিশেষ অভিযান।
আমরা আনসার, বাংলাদেশ আনসার ও ভিডিপি অফিসারের কার্যালয় থেকে এবং টিডিপি ট্রেনিং গ্রহণ করে বত্রিশ জন পুরুষ, বত্রিশ জন মেয়েদের নিয়ে আজকে পাঁচই জানুয়ারি বিশ্ব পরিবেশ দিবস নিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন পরিচালনা করতেছি।
পুরুষ ট্রেনার মোহাম্মদ মমিনুল ইসলাম এবং মহিলা ট্রেনার মোসাম্মদ লাকি বেগমের নেতৃত্বে প্রশিক্ষণার্থীরা বত্রিশ জন করে দুটি দলে ভাগ হয়ে শহরের ব্যস্ত ও গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পরিচ্ছন্নতা অভিযান চালান। তারা প্লাস্টিক, ময়লা ও অব্যবহৃত সামগ্রী অপসারণ করেন, এলাকাকে করে তোলেন পরিচ্ছন্ন ও দৃষ্টিনন্দন। উপজেলা আনসার ভিডিপির প্রধান স্বরূপ বিশ্বাস এই অভিযানে সরাসরি অংশ নেন এবং বলেন, আমরা শুধু কথায় নয়, কাজে বিশ্বাস করি। আজকের এই কর্মসূচি তারই প্রমাণ। পরিবেশ রক্ষা সবার দায়িত্ব।
বর্জ্য আমরা পরিষ্কার করছি। আমার টিডিবি সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, এই জন্য আমার টিডিবি প্রশিক্ষণার্থী যারা আছে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তিনি আহ্বান জানান স্থানীয় বাসিন্দাদেরকেও এই মহৎ উদ্যোগে অংশ নিতে এবং সবুজ সুন্দরগঞ্জ গড়তে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে। দর্শক, আপনার একটি সচেতন সিদ্ধান্ত পারে আমাদের ভবিষ্যৎকে রক্ষা করতে। আসুন আমরা সবাই মিলে বলি, প্লাস্টিক নয়, পরিবেশ হোক অগ্রাধিকার। আজকের সুন্দরগঞ্জ হোক আগামীর বাংলাদেশের রোল মডেল।
গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ শাহিন মিয়ার রিপোর্ট।